যারা জান্নাতি হবে, জান্নাতে যাবে, হাদিস সহিহ। উদাহরণস্বরূপ আমরা সেকেন্ড ক্লাস জান্নাতে আছি, হঠাৎ দেখব ফার্স্ট ক্লাস জান্নাতে চলে গেছি। সুবহানাল্লাহ। ফার্স্ট ক্লাস জান্নাতে গিয়ে নিজেই হতবাক হবেন, হতবাক হবেন কিভাবে আমি এই হাই ক্লাস জান্নাতে, ফার্স্ট ক্লাস জান্নাতে চলে আসলাম। প্রশ্ন করবেন আল্লাহকে, হে আল্লাহ, ও আন্না হাযা লি, কিভাবে আমি এই মর্যাদা লাভ করলাম, কিভাবে আমি এই জায়গায় পৌঁছলাম? আমার তো সালাত নেই, সিয়াম নেই, তেলাওয়াত নেই, কোনো তো ইবাদত নেই, তাহলে আমি এক ক্লাস থেকে আরেক ক্লাসে কিভাবে চলে আসলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জবাব দিবেন শোনেন। আল্লাহ জবাব দিবেন, লিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা। আল্লাহ বলবেন, হো ব্যক্তি শোনো, পৃথিবীতে তুমি রেখে এসেছো একজন সন্তান, হোক ছেলে বা মেয়ে, ওই সন্তান তোমার জন্য, তার বাবা মায়ের জন্য যখন আল্লাহর কাছে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে, ইস্তিগফার করে, তোমার সন্তানের ওই ইস্তিগফার দোয়ার বদৌলতে আজকে জান্নাতের এক ক্লাস থেকে তোমাকে আরো হাই ক্লাসে স্থান দিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর চেয়ে কি আনন্দের বিষয় হতে পারে? হাদিস শুনলেই তো আমাদের সন্তানরা এরকম হয়ে যাবে নাকি? হ্যাঁ না, সন্তানকে বানাতে হবে, সন্তানকে বানাতে হবে। সন্তানকে জীবনে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা শিক্ষা দেননি। আসছে নতুন শিক্ষাবর্ষ 2026, আপনার সন্তানকে উন্নত উচ্চ শিক্ষিত করবেন, এজন্য বহু প্রতিষ্ঠান খুঁজছেন, কোথায় টাকা লাগবে, কোথায় পয়সা লাগবে, কিভাবে ম্যানেজ করতে হবে, সব কিছু কষ্ট করছেন যেন সন্তানকে উন্নত উচ্চ শিক্ষিত করা যায়। কিন্তু একটু ভাবলেন না, আমার সন্তান কি রব্বের হামহুমা কামা রব্বায়ানি শিখবে না শিখবে না, একটু ভাবলেন না। বাস্তবে দেখা গেল উন্নত উচ্চ শিক্ষার জন্য পাঠালেন, কিছুদিন পর সন্তান মাদকাসক্ত, নেশাগ্রস্ত, মাতাল হয়ে ফিরে এসেছে। আছে না প্রমাণ আছে না? এসে বাবা মার কাছে জোর করে টাকা পয়সা চায় নেশা করার জন্য, বাবা মা দেয় না, বাবা মা উল্টা বোঝানোর চেষ্টা করে, এমনকি বাবা মাকে আক্রমণ, বাবা মাকে হত্যা পর্যন্ত করেছে। এরও নজির আমাদের দেশে আছে, আছে না? বাবা মাকে ঘর থেকে বের পর্যন্ত করে দিয়েছে।
দোষটা তো ওই ছেলেটারই, আমার দোষ নয়, ঠিক না? হ্যাঁ, কথা বুঝবেন, দোষটা ওই ছেলের, আমার কোনো দোষ না, ঠিক না? দোষ কার? ছেলের দোষ ঠিকই, কিন্তু তার আগে দোষটা হলো আমার। আমি ছেলেকে জন্ম দিয়েছি, ছেলেকে বেদিন বানানোর চেষ্টা করেছি, ছেলেকে নাস্তিক বানানোর চেষ্টা করেছি, ছেলেকে মাদকাসক্ত করার চেষ্টা করেছি, ছেলেকে বাউল ফকিরের মতো করার চেষ্টা করেছি, ছেলেকে সেই ধরনের গড়ে তোলার চেষ্টা করেছি, ছেলে হয়েছে। দোষ ছেলের নয়, দোষ কার? আমার। এজন্য বাবা মাকে একটু ভাবতে হবে, বাবা মাকে একটু চিন্তা করতে হবে যে আসলেই আমার ছেলেটা কি আমার জন্য মুখ দিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা উচ্চারণ করবে কি না। শিক্ষাই যদি না দেই তাহলে তো তার মুখ দিয়ে কোনোদিন বের হবে। ছোট্ট একটা ঘটনা শোনাই, প্রসিদ্ধ এই ঘটনাটি একটি হাদিসের আলোকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জীবনের শেষ বাণীটি মুখ দিয়ে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, নিশ্চিত সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জন্য কবুল করে নিন, আল্লাহ আমাদের জন্য এটাকে সহজ করে দিন। খালি দোয়া করলেই কি হবে না, ওই বাণীটা আগে থেকেই প্র্যাকটিস করতে হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বেশ কিছু বাস্তব ঘটনা উল্লেখ করেছেন। তিনি বলছেন যে একজন মানুষ, সমাজের প্রভাবশালী মানুষ, মুমূর্ষ অবস্থায় মারা যাবে যাবে ভাব, বাড়ির মানুষেরা ইমাম সাহেবকে ডাকে নিয়ে আসছে, খতিব সাহেবকে ডাকে নিয়ে আসছে যেন একটু তালকিন করে, কালিমা স্মরণ করে দেয়, যাতে তার মুখ দিয়ে কালিমা বের হয়। ইমাম সাহেব এসে অনেক চেষ্টা করলেন, কিন্তু মুখ দিয়ে কালিমা বের হলো না, মুখ দিয়ে কালিমা বের হলো না। কি বের হলো? মুখ দিয়ে বের হলো 10 10-এ 20, 20 20-এ 40, এই অঙ্কের হিসাব খালি বের হয়। এই হিসাব বের হতে হতে রূহ বের হয়ে গেল। ইমাম সাহেব বাড়ির মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনারা আমাদেরকে ডেকে নিয়ে আসলেন, আমরা অনেক চেষ্টা করলাম তার মুখ দিয়ে যেন একবার কালিমা বের হোক, কিন্তু তার মুখ দিয়ে তো কালিমা বের হলো না, বের হলো এই হিসাব। এই হিসাব করতে করতে পৃথিবী থেকে বিদায় নিল, আসলে কারণটা কি একটু বলেন তো?
বাড়ির মানুষেরা বললেন, আসলেই আমরাও চেয়েছিলাম তার মুখ দিয়ে কালিমা বের হোক, শুধু আজকে নয়, আমরা সবসময় চেয়েছি, কিন্তু তিনি আমাদের কথা কখনো শোনেননি। তিনি গোটা জীবনটা সুদের হিসাব কষতে কষতে কষতে, সুদের হিসাব করতে করতে তার জীবনটা শেষ হয়েছে। তাই মৃত্যু মুহূর্তেও তার মুখ দিয়ে কালিমা বের হয়নি, বের হয়েছে কিসের হিসাব? সুদের হিসাব বের হয়ে বিদায় নিয়েছে। নাউযুবিল্লাহ। আসলে মৃত্যু মুহূর্তে আমি চাই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে না, যদি আগে আমার লা ইলাহা ইল্লাল্লাহর সাথে সম্পর্ক না থাকে, তাহলে মৃত্যু মুহূর্তে ইমামকে ডেকে নিয়ে আসলেও বের হবে না। আগে থেকেই আমার লা ইলাহা ইল্লাল্লাহর সাথে সম্পর্ক থাকতে হবে, এর ভালোবাসা থাকতে হবে, এর প্রতি আমার টান থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে, তাহলেই তো আমার মুখ দিয়ে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক একই সন্তানকে তো শিক্ষা দিতে হবে, না শিক্ষা দিলে সন্তানের মুখ থেকে কখনো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বের হবে না। দ্বিতীয় আরেকটি হাদিস, এটি প্রসিদ্ধ হাদিস, যে হাদিসটিও সহিহ, শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি সিলসিলা সহিহায় এই হাদিসটি নিয়ে এসেছেন। কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে একজন মানুষকে ইউদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, তার মাথায় সর্বোচ্চ সম্মানের, সকল মানুষের সামনে উন্মুক্ত মাঠে, কিয়ামতের মাঠে সকল মানুষের সামনে তার মাথায় সম্মানের মর্যাদার মুকুট পরায় দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এটা তো তাকে পরানো হবে, তারপর কি করা হবে? বলা হবে অমুকের বাবা কই, অমুকের মা কই, অর্থাৎ যাকে এই সম্মানের মুকুট পরানো হলো, নিয়ে আসা হবে বাবা মাকে, সকলের সম্মুখে বাবা মাকে ফায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইনি, সেই বাবা মাকে কিয়ামতের মাঠে সকলের সামনে এত মর্যাদাপূর্ণ পোশাক পরিয়ে দেওয়া হবে, গোটা দুনিয়ার মানুষ যদি এই পোশাকের মর্যাদা দিতে চায় তবু এর মর্যাদা দিতে পারবে না, এমন মূল্যবান পোশাক পরানো হবে। বাবা মা বলবে, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, আমার তো এমন কোনো ভালো ইবাদত ছিল না, এমন কোনো কাজ ছিল না, এই কিয়ামতের মাঠে এই মহাসম্মান, এই সম্মানের পোশাক আমাকে পরিয়ে দেওয়া হলো, এর কারণটা কি আমি একটু জানতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিবেন, লিআখদি কোরআন, তুমি তোমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছ, তাই সন্তানকেও সর্বোচ্চ সম্মানের মুকুট পরানো হলো। আর তোমরা বাবা মা দুজনকেই সর্বোচ্চ সম্মানের পোশাক এই কিয়ামতের মাঠে পরিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর চেয়ে মর্যাদা কি হতে পারে? আপনার ছেলে হতে পারে দেশের প্রেসিডেন্ট, হতে পারে প্রধানমন্ত্রী, তবু সেই মর্যাদা কোনোদিন পাবেন পাবেন নাকি? বরং অমর্যাদা হতে পারে যদি আপনার সন্তান। প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা, হাদিসটি সহিহ মুসলিমের, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আপনি তো সেই প্রসিদ্ধ সাহাবী যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। আমার দুজন সন্তান অপ্রাপ্ত বয়সে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আপনি এমন একটি হাদিস আমাকে আল্লাহ রাসূল থেকে শোনান যাতে আমি সান্ত্বনা লাভ করতে পারি, আমি ধৈর্য ধারণ করতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, তুমি যে বিষয়ে জানতে চেয়েছ আমি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হাদিস শুনেছি তা হলো, মুমিনদের সন্তানেরা অপ্রাপ্ত বয়সে যদি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, এই সন্তানেরা হবে জান্নাতের বিচরণকারী এমন, জান্নাতে তাদের কোনো বাদ বিচার থাকবে না, যেখানে ইচ্ছা সেখানে তারা প্রবেশ করতে পারবে। শুধু এটাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই ব্যক্তিকে বললেন, সেই ব্যক্তির গায়ের চাদরটা ধরলেন, ধরে বললেন, তোমার কিয়ামতের সেই কঠিন বিভীষিকাময় দিনে হতে পারো, আল্লাহর উপর আস্থা রাখতে পারো, আল্লাহর উপর ভরসা করতে পারো, নিজে সংযমশীল হতে পারো, তাহলে ওই সন্তানেরা এভাবে তোমার চাদরটা ধরবে, ধরে টেনে আল্লাহর কাছে নিয়ে যাবে। অন্য বর্ণনায় এসেছে হাত ধরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আল্লাহর কাছে গিয়ে বলবে, হে আল্লাহ, আমরা তো জান্নাতি ঠিকই, কিন্তু আমার এই বাবা, আমার এই মাকে যতক্ষণ পর্যন্ত জান্নাত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা সুপারিশ বন্ধ করব না। শেষটায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সুপারিশে বাবা মাকে সহ জান্নাতে স্থান দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কখন এসব হবে? তখন যখন আপনি চিন্তাটাও রাখবেন কমপক্ষে আমার এই সন্তানদেরকে আল্লাহর বান্দা বানাবো। কি বানাবো? আল্লাহর বান্দা বানাবো। কিন্তু যে মনে মনে চিন্তা থাকে আমার এই সন্তানকে নাস্তিক বানাবো, আমার এই সন্তানকে বাউল ফকিরের মতো বানাবো, আমার এই সন্তানকে বেদিন বানাবো, আমার এই সন্তানকে সুদখোর বানাবো, আমার এই সন্তানকে ঘুষখোর বানাবো, তাহলে ওই সুপারিশ হয়তো পাওয়ার আশা করা যায়।
প্রিয় ভাইরা আমার, অনেক হাদিস শুনলাম, কমপক্ষে তিনটি হাদিস। আমাদেরকে মন চায় না আমাদের সন্তানদেরকে এইভাবে গড়ে তুলি? কি চায় কি না? কিভাবে চায়?